হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, হাঁসের মাংসের সাথে পোলাও। এখানে দুইটা হাঁসের মাংস নেওয়া হয়েছে, এখন চুলায় বসায় দিল। আস্তে আস্তে চুলায় মানে অনেকক্ষণ যাবত আর কি এটা ভুনা হবে, যত সুন্দর করে ভুনা হবে তত আর কি এটা স্বাদ হয় হাঁসের মাংস। এখানে মানে সব মশলাপাতি সব একসাথে দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে সুন্দর করে ই করে রাখছিল, কতক্ষণ ম্যারিনেট করে রাখছিল। ম্যারিনেট করে রাখলে পরে গোশের মধ্যে মানে মশলাটা খুব ভালোভাবে যায়। আর একটু তেল দিয়ে দিল। এখন রান্না শুরু। সেদিন শুধু হাঁসের মাংস না, মানে পোলাওয়ের সাথে শুধু হাঁস ছিল না, মুরগি আনা হয়েছিল, কক মুরগি। কিন্তু কক মুরগির ভিডিওটা যে মানে দিব আমার মানে ওটা মানে <laughs> স্কিপ হয়ে গেল, মানে স্কিপ হয়ে গেছে, তাই শুধুমাত্র হাঁস আর পোলাওটাই দিতে পারতেছি। আমাদের বাসায় প্রায় মেহমান আসে আর রান্নাবান্নার আয়োজন করা হয়। আর সবসময় মেহমান এইভাবে আসলে আর কি বাইরে আর কি রান্নার ব্যবস্থা করা হয় খুব ভালোভাবে উঠান বৈঠকে। গোশের কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মানে এত সুন্দর একটা কালার হয়েছে, খুবই ভালো, দেখতেও যেমন সুন্দর তেমন খাইতেও। মানে দূর থেকে যেন মনে হইতেছে যেন মানে গরুর মাংস রান্না হইতেছে, গরুর মাংসের কালাভুনা। তা আসলে তো তা না, এটা তো হাঁসের মাংস রান্না হইতেছে, হাঁসের মাংসের কালাভুনার মতো লাগতেছে, হাঁসের মাংসের কালাভুনা। লোকের সংখ্যা একটু বেশি ছিল দেখে আর কি একটু ঝোলটা রাখছে, তারপর আরও বেশি ভুনলে আরও বেশি মজা লাগতো। যত মানে এটা যত কষানো যায় বেশি টাইম নিয়ে তত আরও বেশি মজা হয়, আরও বেশি সুস্বাদু লাগে। বাড়িতে এইভাবে রান্নার আয়োজন করলে কিন্তু অনেকটা মনে হয় যেন পিকনিকের মতো। হ্যাঁ, অনেক মানুষ মিলে। এখন গোশটা নামিয়ে রাখবে, নামিয়ে রেখে ওটা আর কি পোলাওটা বসিয়ে দেবে। গোশটা পাশে রাখছে যাতে ওটা পোলাওর সাথে আর কি পোলাওয়ের যে তাপটা মানে আগুনের যে তাপটাও পাশে আর কি ওটাও হালকা হালকা ই হইতে মৃদু মৃদু হইতে থাকতে পারে, তার জন্য আর কি। আর এখন পোলাওটা মানে বসায় দিছে, এখন ঢাকনা দিয়ে দিবে।
আচ্ছা, পোলাওটা হোক। এই তো পোলাও চাল কিন্তু ফুটে গেছে। এখন যতটুকু হয়েছে এখন এই পোলাওটা নামিয়ে রাখবে। নামিয়ে রেখে মানে দমে দিয়ে রাখবে বেশ কিছুক্ষণ। পোলাওটা আর কি দমে দিয়ে রাখলে পোলাওটা আরও বেশি ঝরঝরা হয়। এখন পোলাওটা নামিয়ে রাখবে। পোলাওটা নামিয়ে রেখে চারপাশ দিয়ে কয়লা দিয়ে দিবে, উপরে কয়লা দিয়ে দিবে, নিচে কয়লা দিয়ে দিবে।
নিচে।
কয়লা দিয়ে দিলে ওটা আর কি দমে থাকবে কিছুক্ষণ। এখন তরকারিটা বসিয়ে দিল। কয়লাটা বসিয়ে দেওয়া মানে, আর এটা কিন্তু মানে যত আর কি আগুনটাই হয় মানে বেশি দেওয়া যাবে না, আবার বেশি দিলে আবার মানে আগুনের ইটা তলে পরে আবার নিচে তলানিতে ধরে যেতে পারে, তার জন্য অনেক মানে ই করে। তো এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট পোলাওয়ের। পোলাওটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে, দেখেই মনে হইতেছে খুব আর কি হয়েছে, টেস্টি হয়েছে। এভাবে মেজবানের রান্নাগুলো কিন্তু আসলে অনেক দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে, একটা আকর্ষণীয় মনে হয়। এই তো গোশটা হয়ে আসছে কমপ্লিট, একটু পরে নামিয়ে ফেলবে। এমন আরও ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। হ্যাঁ, তো রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবে তরকারিটা। আমার ভিডিও তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।